হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ফোটন তিনটা সেগমেন্টের কিছু ট্রাক দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক টনের ফোটন পিক আপ। তারপরে আপনাদের মাঝে দেখাবো, এটা হচ্ছে বারোশো কেজি ওজনের পিক আপ। আর তার পাশে আছে তিন টনের পিক আপ আছে। আপনারা যারা ফোটন গাড়ি কিনতে ইচ্ছুক তারা আমাকে যোগাযোগ করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।